হযরতে আদম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, হরিণীরা রে, তোমরা যখন আমার সুসংবাদ পাইয়া আগমনের খবর পাইয়া দেখা করতে আসছো, তোমরা বসো, আমি তোমাদেরকে কি দিয়া মেহমানদারি করব। আমি জান্নাতের তিনটা পাতা দিয়া দেহটা ডাইকা আসছি, এই পাতা দিয়ে আমি তোমাদেরকে মেহমানদারি করাবো। হযরতে আদম আলাইহিস সালাম নিজের গায়ের পাতা দিয়া এদেরকে মেহমানদারি করাইলে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আদম নবী গো, এই হরিণগুলো তোমার সঙ্গে দেখা করার জন্য আসছি, তোমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসছি। আমি আল্লাহ তাআলা এদেরকে তিনটা নেয়ামত দান করলাম। কয়টা নেয়ামত? আরো জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও জানায় দিলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। মিষ্ট তিক্ত জাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। আরেকটু জোরে আল্লাহু আকবার। মিষ্ট তিক্ত জাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। উদ্দেশ্য কেবল করব মোরা বন্দিগি মাওলার, উদ্দেশ্য কেবল করব মোরা বন্দিগি মাওলার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। প্রশংসা হবে কার? সকালে কার? বিকালে কার? দুপুরে কার? রাতে কার? কিন্তু আমাদের প্রশংসা সকালে এক রকমের, বিকালে আরেক রকমের, নৌকাতে উঠলে এক রকমের, নৌকা নদীর মাঝখানে গিয়া যদি ঝড় তুফানের কবলে পড়ে যায় আরেক রকমের। কি হবে ঠিক? জোরে কন। নৌকার থেকে নামার পরে আরেক রকমের, নৌকাটা মাঝপথে যাওয়ার পর, নদীর মাঝখানে যাওয়ার পর যখন চতুর্দিকে ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়, প্রবল বেগে বাতাস শুরু হয়ে গেলে খালি কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নৌকা থেকে নামার পরে গিয়া ওই পারে নাইমা কয়, মাঝি বড় বালা আছিল, তালে তালে কাইটা আইছি আর বাচ্চাইছি। যুবক ভাইরা আওয়াজ দিয়া কও, বাসানের মালিক কি?
একসাথে বলেন, আওয়াজ দিয়ে বলেন, হায়াতের মালিক কে? মৌত দেওয়ার মালিক কে? এইখানে বসায় রাখছেন কে? আবার বাড়িতে নিয়ে যাবেন কি? এই জন্য আমরা প্রতিনিয়ত আল্লাহর দরবারে এই কথাগুলো বলবো। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, সমস্বরে আওয়াজ করে বলেন কার জন্যে? সাগর পাহাড় ঘুরে মানুষ আনল কত মনি, মাটির গর্ভ চিরিয়ে বাহির করছে কত খনি, আরো কত পেয়েছ দান নাহি কসুমার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলা। বনভূমি শহর করে চালাও কত গাড়ি, গর্ত গুহা ছেড়ে পড়ছে আকাশ সুয়া বাড়ি। আরে দুর্গাই আজি করল নিকট, দুর্গাই আজি করল নিকট কুদরতে মাওলার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান পয়দা হুকুমে জাহান। কে মালিক? প্রমাণ আছে না নাই? আরো জোরে বলেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সব কিছু বানাইছেন কি? বাবা গো জোরে আওয়াজ করে বলেন না, সব কিছু বানানেওয়ালা কি? আমাদের মালিক কি? আমাদের রব কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উভয় জাহানের মালিক কি? সব কিছুর মালিক কি? এ মুসলমান, আদম আলাইহিস সালাম যখন এদেরকে মেহমানদারি করাইলেন, আমার আল্লাহ ডেকে ডেকে বললেন, আদম, এই হরিণগুলো তোমার সঙ্গে দেখা করতে আসছি, তোমার সামনে এসে হাজির হয়ে গেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই হরিণদেরকে তিনটা নিয়ামত দান করলাম। নিয়ামত কয়টা? বাবাজিরা জোরে আওয়াজ করে বলেন কয়টা? কয়টা? আমাদেরকে আল্লাহ কত নিয়ামত দিয়েছেন গণনা করিয়া শেষ করা যাবে না।
গাছের পাতা যেমন গনিয়া শেষ করা যায় না, আকাশ থেকে যখন বৃষ্টি বর্ষণ হয় বৃষ্টির ফোঁটাগুলো যেমন গণনা করিয়া শেষ করা যায় না, পানির ফোঁটা যেমন গণনা করিয়া শেষ করা যায় না, ও মুসলমান, জমিনের মধ্যে বালুকণা যেমন গণনা করিয়া শেষ করা যায় না, আমার আল্লাহ জানায় দিলেন, বান্দা তোমাদেরকে এত নিয়ামত দিলাম, কোনোদিন গণনা করিয়া শেষ করা যাবে না। এত নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন। দুইটা নিয়ামতের কথা আল্লাহ জানায়া দিলেন। আলাম নাজআল লাহু আইনাইন, আল্লাহ বলেন, বান্দা দেখার জন্য আমি কি তোমাদেরকে চক্ষু দেই নাই? চোখ না দিলে তোমরা কি করতা? দুইটা চক্ষুর নিয়ামত আমি আল্লাহ দান করলাম। এই চোখগুলো তুমি বান্দা যেখানে সেখানে নজর দিও না। এই চক্ষু দিয়ে আলেমের চেহারা দেখো, এই চক্ষু দিয়ে আব্বা আম্মার চেহারা দেখো, এই চক্ষু দিয়ে আমার ঘর মসজিদ দেখো, এই চক্ষু দিয়ে আমার খানায় কাবা বাইতুল্লাহ দেখো, এই চক্ষু দিয়ে বান্দা আমার কোরআনের দিকে তাকাও। এরে বান্দা চক্ষু দিয়া ভালো ভালো জিনিসগুলো দেখো। মান তাফাক্কারা সাআতান ফি খালকিল্লাহি খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। আমি আল্লাহ যত নিয়ামত দিয়েছি, আমি আল্লাহ যত কিছু সৃষ্টি করেছি, তুমি যদি তোমার দিমাগটা খাটাইয়া চোখ দিয়া দেখা দেখে একটা অনুধাবন করো, ষাট বছর নফল ইবাদত করার সওয়াব তোমার আমল নামায় জমা হয়ে যাবে। তো আল্লাহ ডেকে ডেকে বলেন, আদম, হরিণদেরকে আমি তিনটা নিয়ামত দিলাম। এক নম্বর আল্লাহ বলেন, যত মাখলুক দুনিয়াতে আসি, মানুষ ব্যতীত আরো যত হায়ওয়ান জানোয়ার আছে, জংলার মধ্যে পশু পাখি পাক পাখালে আছে, আমার আল্লাহ কয়, আদম নবী গো, এরা যেহেতু আপনার সঙ্গে নেক নিয়তে দেখা করেছি, আমি আল্লাহ এদের সৌন্দর্য সব প্রাণীর থেকে আমি আল্লাহ বৃদ্ধি করে দিলাম। আর একটু জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন, হরিণ সুন্দর না অসুন্দর? সব প্রাণীর চেয়ে হরিণ কিন্তু সুন্দর। আবার আমাদের দিকে তাকাইলে আল্লাহ বলেন, যত প্রাণী দুনিয়াতে আছে মানুষের মতো এত সুন্দর করে আমি কাউকে বানাই নাই। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম।
চারটা জিনিসের কসম করে আল্লাহ বলেন মানুষ সবচেয়ে সুন্দর। মানুষকে আল্লাহ তাআলা সুন্দর করে বানাইলেন, কিন্তু আল্লাহ ডাক দিয়া বলেন গরু, ছাগল, বাঘ, মুসলমান, মহিষ, যত প্রাণী আছে, সিংহ বলেন, বাঘ বললেন, কচ্ছপ বলেন, বিড়াল বলেন, শিয়াল বলেন, কুকুর বলেন, যত প্রাণী আছে আল্লাহ তাআলা বলেন হরিণেরা রে, নেক নিয়তে পয়গম্বরের সঙ্গে দেখা করার কারণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সবচেয়ে সুন্দর বানাইয়া দিলাম। কয় নম্বর গেল? কয় নম্বর? দুই নম্বরে আল্লাহ পাক জানাই দেন, হ্যাঁ আদম, আমি আল্লাহ তাআলা হালাল প্রাণীর গোশত, গোশতের মধ্যে যত স্বাদ দিয়েছি, আমি আল্লাহ তাআলা হরিণের গোশতকে সবচেয়ে সুস্বাদু বানাইয়া দিলাম। তিন নম্বরে আর একটা নেয়ামত আল্লাহ হরিণদেরকে দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে একটা কস্তুরি দান করলেন, ছোট ছোট দানা, এত সুন্দর গেরান। আমরা বাজার থেকে কিনিয়া কস্তুরি ব্যবহার করি, চোদ্দ নাম্বারটা কোনো গেরান নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হরিণের নাভির মধ্যে কস্তুরি দিলেন, এত সুন্দর গেরান। ওই কস্তুরীর গেরান লইয়া এরা যখন জঙ্গলার ভিতরে চলে গেল, পুরা জঙ্গলের ভিতরে সুগন্ধে ভরপুর হয়ে গেছে। এক প্রাণী আর এক প্রাণীকে ডাক দিয়ে কয়, কিরে, এর আগে তো এত সুন্দর গ্রান আমরা জঙ্গলের ভিতরে পাই নাই, আজকে এত সুন্দর গ্রান কেন, চল দেখে আসি। আর একদল হরিণী আইসা দেখে নিজের বাইদের দেহের মধ্যে এত সুন্দর গ্রান। আর একদল হরিণী আইসা ডাক দিয়ে কয়, কিরে হরিণেরা, তোমাদের দেহের মধ্য থেকে এত সুন্দর গ্রান কেন আসে, কোথায় পাইলা? কয়, আদম আলাইহিস সালামের সঙ্গে দেখা করার পরের থেকে আমাদের দেহের মধ্যে সুন্দর গ্রান শুরু হয়ে গেছে। দ্বিতীয় দল হরিণী, এরাও কয়, চল, এত সুন্দর গ্রান জিন্দিগিতে আমরা কোনোদিন জঙ্গলের ভিতরে পাই নাই, চল যাই পয়গাম্বরের সঙ্গে আমরাও দেখা করে আসি। দ্বিতীয় দল হরিণী পয়গাম্বরের সঙ্গে দেখা করতে গেলে পয়গাম্বর কয়, তোমরা যখন আমাকে দেখার জন্য আসছো তোমাদেরকে আমি মেহমানদারি করাবো। পয়গাম্বর আদম আলাইহিস সালাম নিজের গায়ে জান্নাতি পাতা ছিল পোশাক হিসাবে, ওইখান থেকে এদেরকেও মেহমানদারি করাইলি। আল্লাহ পাক এদেরকেও নেয়ামত দিলেন, সৌন্দর্য বাড়াইয়া দিলেন, গোশতের মধ্যে সুস্বাদু দিয়ে দিলেন, কিন্তু এরা গেরান পায় নাই। কেন গেরান পায় নাই? এরা কস্তুরি আনার জন্য গিয়েছিল, আর ওই হরিণগুলো পয়গাম্বরকে দেখার জন্য গিয়েছিল।
এ আমার মুসলমান বাবাজিরা রে আমার, এইখানে যারা আসছেন আরামের ঘুম হারাম করে এখানে যারা বসছেন, নেক নিয়ত করে বসেন, দিলটাকে সহি করে বসেন, আমি এখান থেকে তওবা করে যাব। কোরআনের মজলিসে আসছি, আমি এমনি আসি নাই। আল্লাহ তাআলা আমার বন্ধু আমার নবীকে দিয়ে কোরআনের মজলিস করাইছেন। আমরা নবী পাই নাই, নবীর সাহাবীদের কেউ পাই নাই, আলেম ওলামারে পাইয়া এদের মজলিসের মধ্যে বসলাম। নবীর হাদিসটা স্মরণ হয়ে গেল, আলাইকুম বিমুজা, তোমার নূরের তোমার কলবের ভিতরে নূর ঢুকাইয়া দিব। এরে বান্দা, কলবের মালিক আমি আল্লাহ। এজন্য আমার আল্লাহ বিশ্ব নবীকে ডাক দিয়া কই, নবীজি আপনার একটা দায়িত্ব হলো আপনি মানুষদেরকে কালিমার দাওয়াত দিবেন। এরে বাবারা, একটু মনোযোগ দিয়ার কয়েকটা কথা শুনবেন, ধৈর্য হারা হয়েন না, আমি বেশি রাত্র করব না, ধৈর্যের ব্যাঘাত ঘটবে এমন লম্বা বয়ান আমি করব না। আপনার আমার নবীকে আল্লাহ ডাক দিয়া কই, নবী গো, আপনার এক নাম্বার দাওয়াত হইল, এক নাম্বার কাজ হইল ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমি আল্লাহ আপনাকে কোরআন দিয়েছি, আপনি ঘুরিয়া ঘুরিয়া আমার বান্দা বান্দিগুলোকে আমার কোরআনটা শিখাইয়া দেন, শোনাইয়া দেন। এখন বিশ্বনবী ঘর থেকে বের হয়, সকালবেলা ঘর থেকে বের হইলে আম্মা জান আয়েশা সিদ্দিকা, আম্মা জান খাদিজা নবীজিকে ঘর থেকে বের করিয়া দিয়া দরওয়াজার মধ্যে চুপ করে দাঁড়ায়া থাকি। আহারে, কখন জানি আমার নবী আমার ঘরে আসে। এরে বাবা, বিনা কষ্টে বিনা শ্রমে আমরা ইসলাম পেয়ে গিয়েছি, কোরআন পেয়ে গিয়েছি। আপনার আমার পয়গম্বর রহমাতাল লিল আলামিন ঘর থেকে বের হইয়া মানুষের দ্বারে দ্বারে গিয়া হাজির, কালিমার আওয়াজ লাগাইয়া দেয়া, আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আমার নবী মানুষের দ্বারে দ্বারে দাঁড়ায় গিয়া কালিমার দাওয়াত দিয়া বলি, তোমরা কালিমা পড়ো, মুসলমান হয়ে যাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবা। জাহান্নামের আগুন থেকে যদি বেঁচে যাও, পরকালে সুখের জায়গা জান্নাত পেয়ে যাইবা। কেউ মানলো, কেউ মানলো না, কেউ গ্রহণ করলো, কেউ গ্রহণ করলো না। বাবাজিরা রে, যারা কালিমা গ্রহণ করলো এরা জান্নাতের সার্টিফিকেটের খবর পেয়ে গেল। আর যারা আমার নবীর কালমা পড়ে নাই, বিশ্ব নবী মর্মাহত, দিলের মধ্যে ব্যথা। এই ব্যথা লইয়া যখন ঘরের মধ্যে আসে, মা খাদিজা ডাক দিয়া কয়, কি গো নবীজি, আপনি কি বিদায় হয়ে যাবেন নাকি মরে যাবেন নাকি এদের চিন্তায়? নবীজি ঘরের মধ্যে চুপচাপ বসিয়া থাকে। আমার আল্লাহ ডাক দেয়া কয়, বন্ধু গো, চিন্তার কোনো কারণ নাই, এই কলবের মালিক হলাম আমি আল্লাহ। বুখারীর হাদিসের মধ্যে আসছে, বাইনা ইসবাইনে রহমা, আল্লাহর কুদরতি দুই আঙ্গুলের মাঝখানে হলো বান্দার কলব। আল্লাহ বলেন যেদিকে ইচ্ছা আমি আল্লাহ সেদিকে ঘুরাই দিতে পারি। এরে বাবা মুসলমানের, আরে আবু জাহেলকে আমার নবী একবার নয়, দুইবার নয়, তিন হাজার বার কালিমার দাওয়াত দিয়েছে। এই যে কয়েকদিন আগে আমাদের দেশে ঝড় তুফান গেল, মুসলমান ঘূর্ণিঝড়ের কবলে পড়ে কত মানুষ মারা গেল, কত বাড়িঘর হারাইয়া গেল, কত নৌকা ডুবে গেল। মানুষের দিলে ছিল বড় কষ্ট, ঠিক কিনা জোরে কন? যার নৌকা ডুবে গেছে দিলে কষ্ট, যার বাড়ি ঘর ভেঙে গেছে দিলে বড় কষ্ট। ওই মুসলমান সৌদি আরবে মক্কা নগরীর মধ্যেও ঝড় তুফান হইত, মরুভূমির মধ্যে ঝড় তুফান, বালুর ঝড় তুফান ছিল। ওই বালুর ঝড় তুফান হইলে মানুষগুলো পাগল পারা হয়ে যাইত, ব্যতীত হয়ে যাইত, দিলের মধ্যে কষ্ট চলে আসতো। একটা কথা ভালো করে খেয়াল করে শোনেন, আরবের মরুভূমির মধ্যে বালু ঝড় তুফান হয়েছে, সব মানুষ ঘরের ভিতর থেকে দরওয়াজা বন্ধ করে দিয়া ঘর আটকাইয়া দরওয়াজা আটকাইয়া বসা আছে। সব মানুষ মর্মাহত, ব্যতীত, কষ্ট লইয়া, দিলে কষ্ট লইয়া ঘরের মধ্যে বসা। যখন ধুলি ঝড় কমে গেছে, আমার নবী মনে মনে চিন্তা করতেছেন, এখন যেহেতু ঝড় তুফান বন্ধ হয়ে গেছে, মানুষের দিলের মধ্যে এখনো কষ্ট রয়ে গেছে, ব্যথা রয়ে গেছে, মনের ভিতরে ভয় রয়ে গেছে। এই ভয়ের হালাতে যদি আমি আবু জাহেলের ঘরের সামনে গিয়া কালিমার দাওয়াত দিই, হয়তো এই মুহূর্তে সে কালিমা পরে মুসলমান হয়ে যাইতে পারি। আপনার আমার পয়গাম্বরে নিয়ত করিয়া আবু জাহেলকে কালিমা পড়াইবার জন্য বিশ্বনবী রওনা দিয়েছি। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আবু জাহেলের ঘরের দরওয়াজার সামনে গিয়ে রসুল দাঁড়াইয়া গেলেন। দরওয়াজার মধ্যে আওয়াজ দিলেন। আওয়াজটা পাইয়া আবু জাহেল মনে মনে সিদ্ধান্ত নিয়েছে, এই মুহূর্তে যেই লোকটা ঘর বাড়ি সারিয়া ঝড় তুফানের কবল শেষ না হইতে হইতে আমার ঘরের দরওয়াজার সামনে দাঁড়াইছি, লোকটা মনে হয় কঠিন মুসিবতের মধ্যে পড়িয়ে আমার ঘরের সামনে আসছি, লোকটা যা চাইবে আমি তা তাকে দিয়ে দিব, যা চাইবে আমি তারে তাই দিয়ে দিব। রে নবীর নবীর উম্মতেরা, আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা খেয়াল করেন, দরওয়াজায় আওয়াজ দিলি আবু জাহেল দরওয়াজা খুলিয়া তাকায়া দেখে পূর্ণিমার চাঁদ তার ঘরের সামনে হাজির হয়ে আছে।
এমন একটা চাঁদ, পূর্ণিমার চাঁদ, যার সামনে হার মানায়া যায়। আম্মা জান আয়েশা কয়, এ কাঁঠাল তোলার বাবারা, শিবপুরের বাবারা, যুবকেরা শোনেন। আম্মা জান আয়েশা কয়, লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন ও শামসি আফজালুম মিন শামসিস সামাই। আম্মা জান আয়েশা কয়, হে শিবপুরের মানুষ, হ্যাঁ নরসিংদী এলাকার মানুষ, কষ্ট হয়, তামাম দুনিয়ার মানুষের জন্য একটা সূর্য আছে। ওই সূর্যটা সকালবেলা পূর্ব আকাশ থেকে উদিত হইয়া তামাম দুনিয়াটা আলোকিত করে দেয়। আর আমার আল্লাহ আমার জন্য একটা সূর্য রেখেছেন, ওই সূর্যটা এশার নামাজের পরে আমার ঘরে উদিত হইলে আমার পুরা অন্ধকার ঘরটা আলোকিত হইয়া যায়। ওই সূর্যের নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মুসলমান শেখ সাদি কত সুন্দর করে কয়, সর্বোচ্চ শিখরে যিনি নিজ মহিমায়, কাটিল তিমির রাশি যার রূপের আভায়, চরিত্র মাধুরী তার অতি মনোরম। এ মুসলমান বাইরে আমার, বিশ্বনবীকে দেখে আবু জাহেল ডেকে বলে, বাতিজা রে, এই ঘূর্ণিঝড়ের কবলে পইরা মানুষ মর্মাহত ব্যতীত, বাঙ্গা দিল লইয়া ঘরে বসা, তুমি কি জন্য আসছো? কয়, চাচা আমি জানি তোমার দিলটা এই মুহূর্তে নরম, চাচা আমি আর কিছুর জন্য আসি নাই, আমি দুনিয়া চাই না, দুনিয়ার ধন দৌলত চাই না, দুনিয়ার খানা পিনাও আমি চাই না, চাচা গো আমি একটা জিনিস চাই, তামাম দুনিয়ার সব মানুষগুলোকে মুসলমান বানাইয়া আমার ডানার তলে করে সবাই নিয়ে আল্লাহর জান্নাতে চলে যাই।